আল্লাহু আকবার জোরে বলেন। এ বাজান, কতগুলা ঈদ গেল, মামুনের সন্তানগুলো এখনো বাপ ছাড়া ঈদ করে। মামুন রাজনীতির র বুঝে না, কারণ একসাথে মাহফিল করছে, একসাথে চলাফেরা করছে, আপনি জানেন না। জীবনে রিভলভার কেমনে চলে তাও জানে না। আমির হামজার জীবন থেকে 3টা বছর চলে গেছে। এবার হজের সফরে যাই, উমরায় যাইয়া সারাটা রাত একসাথে ছিলাম, কত সুখ দুঃখের কথা হইছে। মারহাবা বলেন। আমারে খালি কয় যে ভাই আমার কি অপরাধ হয়েছে কোন, আমি কি করছি জীবনে? আমি বললাম ইমাম আবু হানিফার জেলখানায় মারছে, ইমাম মালিক রে জেলখানায় খাটাইছে, বড় বড় ইমাম রে, ইমাম শাফি রে ফাঁসির মঞ্চে ঝুলতে হইছে, তুমি তো একজন আমির হামজা। কথা কন না কেন? এই তো পুরো রমজান একসাথে কয়েকদিন ছিলাম। শুধু একটা কথার উত্তর দেবেন, এই জমিনের মালিক কে? এই ফ্যান অনেক দিকে লোক, এই শুধু একটা কথার উত্তর দেবেন, জমিনে যতদিন আছে আলেম ওলামা ততদিন আছে। আলেমদের বিরুদ্ধে কথা বললে সবাই মেনে নিতে পারে, আল্লাহর এই পাগলগুলো মেনে নিতে পারে না। রাজি আছেন না? রেডি থাকেন, রেডি থাকেন, যে কোনো মুহূর্তে আপনার রেডি লাগে যেতে পারে, ইনশাল্লাহ বলেন। তো যুবক বলে, মা আমি প্রেসিডেন্টের মেয়ে বিয়ে করবো। মা কয় মরার টাইম হয়েছে, মরগা। আবি আব্দুল্লাহ হাসানের বাড়ির সামনে যেয়ে বলতেছে, দারোয়ান রে ভাই গেটটা খুলে দাও। কয় কে? আমি চাওয়ার মতো চাইছি, বাদশার মেয়ে বিয়ে করবো। বাজান এই কথা যখন শুনছে, দারোয়ান তো বাবা কড়া মেজাজের মানুষ, ঘরের মধ্যে নিয়ে কয় দুলাভাই ভিতরে আহেন। বাজান রে বইটা একখানায় নিয়ে জনমের মারা মারছে, মাইরা চেহারা সুরা বসকাইয়া আলুর মতো বানায়া বাইন্দা ধুয়ে দিছে। বাদশা আবি আব্দুল্লাহ হাসান তদনীন্তনকালের বাদশাগুলা কোনো গার্ড লাগতো না, তারা আল্লাহর ওলি ছিল। কথা কন না কেন? আরে এখন একটা মেম্বার চেয়ারম্যান, তাও সামনে দুইটা গিটু মিটু স্ক্রু টাইট মাইট, বল্টু সুল্টুর অভাব নাই, একটা মেম্বার হেও গার্ড রাখে। কথা কন না কেন? ততদিন দিন গেলে বাচ্চা এ মাইকের ই বাড়াও, টন বেস বাড়াও, মাস্টার বাড়াও, রিভারটা একটু হালকা বাড়াও। এই মুসলমানের বলা যখন বলে দিছে ইকো বাড়বে না, ইকো অফ। যখন বলে দিছে আবি আব্দুল্লাহ হাসান আসরের পরে কয় কি ব্যাপার এই ছেলেটারে বাইন্ধে রাখছিস কে? কয় স্যার ও বলে চাওয়ার মতো চাইছে আমার আবার বিয়ে করবো, দুলাভাইয়ের একটু আপ্যায়ন করছি। তা নাক মুখ ফাটাইছো কে? ও মাইয়া জীবনে সহে দেয় নাই, চাওয়ার মতো চাইতে প্রেসিডেন্টের মাইয়াই চাইছে। আর ওরে বলে কোন হুজুর কোরআনে আয়াত দিয়ে বলছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহর কাছে ইবাদত দিয়ে চাইলে বলে সব পাওয়া যায়। দিছি স্যার ওর ইবাদত ছুড়াইয়া। আবি আব্দুল্লাহ হাসান ছেলেটার দিকে ভালো করে তাকায় বলে, বাপরে তোর বাড়ি কই? রহমতপুর। গ্রাম কই? পরানপুর। আসছিস কে লেগা? আপনার মেয়ে বিয়ে করার লেগে।
তুই কি পাগল রে বাপ, একবার তো মুখ মায়ের খেয়েছে, সহ্য হয় নাই। ছেলেরা বলে, আল্লাহর বান্দা ভালো করে বুঝছেন, আপনার ভিতরে যা আছে আমি গরিবের সন্তানের মধ্যেও তাই আছে। কিন্তু মনে রাখবেন গো বাচ্চা, মানুষের মধ্যে মানুষের সবই আছে, কিন্তু মানুষের মধ্যে একটু ভেদাভেদ হলো এলেমের। কথা কন না কে? এই যে আমার আলেম ভাইরা বসে আছি, যাদের মাথায় আমি আজকে পাগড়ি পড়াইয়া দিলাম বাবা, এই 30 পারা কোরআন যাদের ডেস্কটপে ঢুকে গেছে, এই সিনার মধ্যে যাদের 30 পারা কোরআন ঢুকে গেছে বাবা, তাদের দাম আর আমার দাম একরকম না। আপনারা যারা নিচে বসে আছেন সবই ঠিক আছে, আপনিও পুরুষ আমিও পুরুষ। যারা কোরআনের হাফেজ হয়ে গেছে বাবা, এদের যে কত দাম আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। কারণ এই 30টা পারা কোরআন একটা আদর্শ লিপি বই, সবাই মুখস্থ রাখতে পারে না বাবা। 10টা ইংলিশ বই প্যারাগ্রাফ, 10টা 20টা বীজগণিত মুখস্থ রাখতে পারে না। আর 6666 আয়াত কোন জায়গায় যদি একটা ভুল পড়ে আর একজন পিছনের থেকে বলে দিতে পারে। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ বলেন, বান্দারে, কোরআন আমি এমন বানায় দিছি, এমন সহজ ভাষায় নাযিল করছি, এই কোরআন আমি এমন ভাবে মুখস্থ করে তোদের বুকের মধ্যে ঢুকাই দিছি। তুই যখন কোরআনটা বুকের মধ্যে ঢুকাস, তখন তুই কোরআন ঢুকাস না, ডাইরেক্ট তোর মালিকরে ঢুকাই দিছিস। তুই যখন নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়স, আমি মালিক উপরের থেকে তোর প্রত্যেকটা আয়াতের উত্তর দিয়ে দিই। এ বান্দা, তুই জানোস না কথাগুলি আমার, ওই কথাগুলি যেই মাদ্রাসায় পড়ায় ওই এলাকার প্রত্যেকটা কবরবাসীর আমি আল্লাহ মাফ করে দেই। এই যে হাফেজে কোরআন গুলো আপনাদের বাড়ি লজিন রাইখে আজকে খাওয়া দাওয়া করে বাবা হাফেজ হয়ে গেল। মনে রাখো, 10 ব্যক্তির ডাইরেক্ট জান্নাতে লয়ে যাবে একজন হাফেজ। তার ভিতরে যেই বাড়ি খাইয়া লজিন থাইকা হাফেজে কোরআন হইছে, ওই লজিনওয়ালা লজিন শরীরে লইয়া কবরে চলে যাবে। বাজান, আমি যখন মাননীয় প্রধানমন্ত্রী এক আসন কোটালীপাড়া গোপালগঞ্জ থেকে মাননীয় প্রধানমন্ত্রী দুইটা সিট থেকে জয়লাভ করে আজকে প্রধানমন্ত্রী, একটা হলো টুঙ্গিপাড়া আর একটা হলো কোটালীপাড়া। আমি আমার জীবনের প্রথম মাদ্রাসা হলো কোটালীপাড়া। মাননীয় প্রধানমন্ত্রী এক আসন বাবা, এই কোটালীপাড়া আমি সর্বপ্রথম লেখাপড়া করি। আমি সেই বাড়িতে লজেন থাকতাম বাবা, আমি এখনো পর্যন্ত আমার লজিন অলির কথা বলতে পারি না।
ওই লজিন আলী আমারে বলতো, বাবা আমার 6টা ছেলে, আমার কোনো মেয়ে নাই, তুই আমার 7 নাম্বার ছেলে। আলহামদুলিল্লাহ বলেন। আমার বয়স ছিল 12 বছর। আমার এই লজিন আলী মাটাই বলতো, বাবারে তুই আমার 7 নাম্বার ছেলে। হুজুর আমারে তোরে যখন আমার বাড়িতে মেহমান হিসেবে দিয়ে গেছে লজিন, আমি লজিন রাখতে চাই নাই, কারণ আমার সংসারটা অভাবের সংসার। তোর চাচা খেজুর গাছ কাটিয়া রস বের করে, আমি পাটালি মিঠাই বের করে দেই, এটা বাজারে বিক্রি করে সংসার চালাই। আমার 2টা গাভী আছে, গাভীর দুধ বিক্রি করে আমার সংসার চালাই। বাবারে আমি তোরে কেমনে চালাবো, আমার 6টা ছেলে চালাইতে তো কষ্ট হয়। আমি বলছিলাম, কাকে আম্মা, আপনার 6টা ছেলে যদি খায়, আমি না হয় তাদের সাথে না খেয়ে রইলাম। সেদিন থেকে আমার এই কাকি আম্মা আমারে বলছিল, বাবা তুই আমার সাথে একটা ওয়াদা দে, দরকার হয় আমি তোরে, আমি খামো না, আমার খাবার তোরে খাওয়াবো। হুজুর যে আমার কাছে তোরে রাইখা যাওয়ার সময় বলছিল, একজন আলেম 70,000 মানুষ নিয়ে জান্নাতে যাবে, তার ভিতরে তার লজিনওয়ালা আর লজিনওয়ালিও থাকবে। বাবা কিয়ামতের মাঠে তুই কি আমার লয়ে যাবি? দুনিয়ার সব কথা ভুলে গেছি আমি, আমার লজিন আলীর কথা ভুলি নাই গো বাবা। আমার এই কাকি আম্মা মায়ের মতো মা এইভাবে বলছিলি, রিয়াজ রে তুই বল, তুই জান্নাতে যদি আলেম হয়ে যাস তুই কি আমার লয়ে যাবি? আমি বলছিলাম, কাকি আম্মা আমি আপনার সাথে ওয়াদা দিলাম, মালিক যদি আমার মাফ করে দেয় গো, আমি যেই গাড়িতে জান্নাতে যাব আল্লাহ যেন আপনার ওই গাড়ির প্যাসেঞ্জার বানায় দেয়। বাজান, বাংলাদেশের সব কোরআনের হাফেজের আলেম গুলা জান্নাতের গাড়ির ড্রাইভার হবে বাবা। বাজান রে, ফেরেশতারা যখন হেল্পারি করবে, লসিনওয়ালা লসিন ওয়ালিরে আগে সিটে বসাইয়া, ওই হাফেজে কোরআনের মা বাবার সিটে বসাইয়া, ড্রাইভিংটা তার হাতে স্টার্টিংটা তুলে দিয়া বলবে, গাড়ি চালাইতে চালাইতে জান্নাতে যাও, 6666 তলা একটা বিল্ডিং বুক করে নাও। আল্লাহু আকবার বলতে পারলেন না? 6666 আয়াত মুখস্থ করছ, 6666 তলা বিশিষ্ট একটা জান্নাত তোরে দলিল করে দেওয়া হলো। তখন আপনার লজিনওয়ালা লজিন আলীরে বসতে দিবেন, যেরকম মারহাবা। তাহলে মাদ্রাসা আপনাকে হেফজোখানা হইয়া লস হয় নাই, কথা ঠিক না বেঠিক? তাকান এই দিকে। তাহলে একজন আলেমের দাম আছে না নাই? জোরে কর। আমাকে দেশে নাই, আমাকে দেশ ধরে ধরে নিয়ে জেলখানায় পচায় দাও, আর বাইসা থাকার লেগে দরকার ইঞ্জেকশন দিয়ে মেরে দাও। কথা কন না কেন? এই মুসলমানের বলা, দুনিয়া চিরদিন থাকার জায়গা না। যে যতদিন বেশি বাইসে থাকতে চাইছে বাটপারি সেক্রেটারি করে, ওরে আল্লাহ কায়দা মতো মাইরা দুনিয়া থেকে শেষ করছে। কথা কন না কেন?
আবি আব্দুল হাসান বলে, এই তোর নাম কি? কয় আমার নাম আব্দুল্লাহ। তুই আমার মায়ের এই চোখে দেখলি, আর কেউ মায়ে দেখলি না? ঠিক আছে, আমি আমার বউরে ডাকতাছি, এ বউ এদিকে আয় তো। জি। ও বলে তোমার মায়ে বিয়ে করবে, দেখো তো কি কয় পাগল ছাগলে। যখন জিজ্ঞেস করছে কি রে বাবা কি চাস? হুজুর কইছে চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। এটা আলেমের কথা, এটা জাহেলের কথা না, আপনার স্বামীর কথা না, এটা আলেমের কথা। আর আল্লাহ কইছে আলেমকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসে। আলেমের কথা সত্য, আপনি মেহেরবানি করে আপনার মেয়েটারে দিয়ে দেন, আমি চাওয়ার মতো চাইছি। মনে রাখবেন প্রেসিডেন্টের বউগুলা কিন্তু প্রেসিডেন্টের চাইতে বেশি চেতা থাকে, ওসির চাইতে ওসির বউ কিন্তু চেতা বেশি। কথা কন না কেন? চেয়ারম্যানের চাইতে চেয়ারম্যানের বউ বেশি চেতা থাকে। হ্যাঁ, ওই যে চাচাই বুঝছে, চাচাই যখন ঘরে যায় বউতে বা টান দেয়, বা টান, খেতার মধ্যে ঠিক মতো হইতেও দেয় না। ঠিক না ঠিক? আমি নীলফামারীর কথা কই না, আমি ওর গোপালগঞ্জের কথা কই। কত চাচা আছে ও আর শুনে যে স্যান্ডেলে ভাই দেয় না, আপাও দেওয়া হইতে যায়, বউতে খাটে তা ঘুষেই নামা, নাম বেটা মকার মকা, খাটে আর না পাওলা ধুইয়া তারপর উঠছে। এরকম চাচি আছে না? আছে বহুত চাচি ওয়াজের প্যান্ডেল আইছে, কয় দাঁড়া হুজুর ওয়াজ শুনে হইতে সেইটাইছ, তোর আজকে গড়া মুকায়দা মতো। মনে রাখবেন যেই বেড়ায় বিডির কাছে ধরা, ওই বেড়ার ঘরটা জাহান্নামের টুকরা, কোনোদিন শান্তি থাকতে পারে না। সবসময় মহিলার নিচে রাখবেন। আর রেজালু কাওয়ামুন আলান নিসা, কোরআন আল্লাহ বলেন মহিলা নিচে থাকবে, পুরুষ উপরে থাকবে। যেদিন থেকে মহিলা উপরে গেছে পুরুষ নিচে পড়ছে, ওদিন থেকে আল্লাহর গজব নাযিল হয়েছে। টাকা নাই দিকে। তো প্রেসিডেন্টের বউ তো খুব চেতা, কয় চাওয়ার মতো চাইলে সব পাওয়া যায়। কয় হ্যাঁ, কয় চল দাজলা নদীর পারে যাই। ইরাকের জমিন মিশরের জমিনের বর্ডার দাজলা নদী, চল। গেছে দাজলা নদীর পারে। দারোয়ান রে কয় এদিকে আয়, কি এই 12 আনা ওজনের একটা আংটি আছে হীরার আমার। কয় যে এটা হাতে ল, নিলাম। মার জোরে, নদীর মধ্যে মারছে। 12 আনা ওজনের একটা আংটি নদীর মধ্যে মারলে স্রোতের টানে কোথার থেকে কোথায় চলে যায়, তাই না? এবার বলতেছে চাওয়ার মতো চাইলে যদি সবই পাওয়া যায়, আমি প্রেসিডেন্টের বিবি আবি আব্দুল্লাহ হাসানের বিবি বললাম, আমিও চাওয়ার মতো চাইলাম, আংটি তুলে দে। এ মকার ফোমাকা উড়ে দে, যদি উড়াই দিতে পারস আমার মাই লিয়ে যাবে গেজা। ওই আব্দুল্লাহ কান্দের কয় ম্যাডাম ক্ষমতার দাপটে সব কিছু হয় না। যখন আপনি বলছেন ও চাওয়ার মতো চাইছেন আংটিটা তুলে দিতে হবে, একটা বালতি দেন আমি দাজলাম দিয়ে শুকায় ফেলবো।
প্রেসিডেন্টের বিবি আবু আব্দুল্লাহ হাসানের বিবি কইলে এই যে বালতি ল, শুকাইতে থাক। বলেন তো বাবা, নদী কোনোদিন শুকানো সম্ভব? জোরে কন। কিন্তু এই নদীও শুকাইছে একজন আলেম মঈনুদ্দিন চিশতি, ঠিক না বেঠিক? ভারতের বর্ষে বাজান, ভারতবর্ষে এক ফোঁটা পানি ছিল না, আল্লাহর কুতুব এমন করে ফেলেছিল মাওলার সাথে কন্টাক্ট করে, আল্লাহ পানির কন্টাক্ট আমারে দাও মাত্র 3 দিনের জন্য। কি কন্টাক্ট লবি? সুইচ আমার হাতে থাকবে, সুইচ চাপ দেব, ওয়াল টিবলের পানি শুদ্ধা শুকায় যাবে। ও যে পানির বাহাদুরি দেখাইতেছে, আমার অজুর পানি দিব না, আমার কুয়া আমার বন্ধ করে দিবে। হাই মালিক, তুমি আমার একটু দায়িত্ব দাও। দিয়ে দিছে আল্লাহ দায়িত্ব। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ওলির কোনো ভয় নাই, আমি তাদের গার্ডিয়ান। জোরে কোন মারহাবা। সুইচ দিয়া দিছে, চাপ দিছে, 3 দিন পানি নাই, টিউবওয়েল চাপ দিলেও পানি পড়ে না। মঈনুদ্দিন চিশতি আল্লাহ তার হাতে ক্ষমতা দিয়ে দিছে। মঈনুদ্দিন চিশতি 3 দিনের ভিতরে ওযু করে নাই, গোসলও করে নাই, 3 দিনই খালি সিজদায় পড়ে কাঁদছে। সমস্ত ভারতবর্ষের উলামা একরাম যখন যে কাঁদছে, বাদশা পৃথ্বীরাজ যখন যে কাঁদছে, আল্লাহর কুতুব আবার যে বলছে, আমার এই এক লোটা পানি আবার নদীতে ছাইরা দে, ছাইরা দিছে। আপনারা জানেন সে আয়না সাগর এখনো পর্যন্ত পৃথিবীর কোন সাগরের সাথে এই সাগরের যোগাযোগ নাই, কিন্তু এত গভীরত্ব সাগর, সারা দুনিয়ার সাগরের পানি শুকাইলো এই সাগরের পানি শুকাবে না। এখনো ভারতে পড়ে গেছে, দেখে আসবেন। বহুতবার আমি দেখছি এই মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ সেই কারামতির সেই সাগর, আয়না সাগর। মারহাবা বললেন না? আল্লাহ, চারিদিকে পাহাড়, মাঝখানে এক সাগর। আপনাদের যেরকম এখানে হিমসাগর আছে না, এই যে সাগর একটা আছে না, কি সাগর জানেন?
হিমালয়, নীল সাগর,
নীল সাগর। তারপর আরো কি সাগর?
রামসাগর।
রামসাগর, কন্যা, এইরকম এক সাগর।
জি
মঈনুদ্দিন চিশতির কবরের কাছে এমন এক সাগর। মারহাবা বলেন। আপনাকে সাগর তো এতটুক সাগর, মনে হয় 1-1.5 কিলো, আর ওটার দূরত্ব 12 থেকে 20 কিলোমিটার।
জি, আল্লাহ।
এত বড় দূরত্ব সাগর আল্লাহর কুতুবের। আল্লাহু আকবার বলতে পারলেন না? সময় কম, শুধু আমার দিকে তাকাবেন। আব্দুল্লাহ হাতের মধ্যে বালতি নিয়ে পানি তুলে, পানি গড়ায় জাগার পানি জাগায় যায়। পোলাপান বলতেছে, আরে পাগল আর ছাগল রে, বাইতে যা, তুই এই বালতি দিয়ে পানি শুকাবি? আব্দুল্লাহ কান্দের বলে, মালিক তোমার আলেম বলছিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি।